ফরিদপুরের সদরপুর উপজেলা নির্বাহী কর্মকর্তা ইউএনও আল মামুনের বিরুদ্ধে আনা মিথ্যা অভিযোগের ভিত্তিতে তাকে প্রত্যাহারের বিরুদ্ধে মানববন্ধন করেছে সদরপুর উপজেলা পর্যায়ের সকল কর্মকর্তা ও কর্মচারীবৃন্দ। তানভীর তুহিনের পাঠানো রিপোর্ট। বৃহস্পতিবার দুপুরে উপজেলা পরিষদ ভবনের সামনে এ মানববন্ধন অনুষ্ঠিত হয়। উক্ত মানববন্ধনে বক্তারা ইউএনও আল মামুনের বিরুদ্ধে আনা মিথ্যা অভিযোগ প্রত্যাহার করে তাকে নিজ কর্মস্থলে পুনর্বহালের দাবি জানান।
যে অভিযোগে ইউএনও স্যারকে প্রত্যাহার করা হয়েছে সেই অভিযোগ সম্পূর্ণ মিথ্যা, বানোয়াট এবং ভিত্তিহীন, এর কোনো ভিত্তিই নাই।
আজকে যেটি হয়েছে সেটি একটি আসলে বৈষম্য শিকার হয়েছে আমাদের ইউএনও মহোদয়। আমরা চাই না কোনো কর্মকর্তা এভাবে মিথ্যা অভিযোগের ভিত্তিতে বৈষম্যের শিকার হয়।
যা আমাদের ইউএনও স্যারের এগেনস্টে হচ্ছে একটা অ্যালিগেশন তিনি দিয়েছেন, সেই অ্যালিগেশনের কোনো ভিত্তি যেহেতু নাই, আমরা যারা ছিলাম তারা জানি যে এটার কোনো ভিত্তি নেই, কিন্তু সেটা তো প্রমাণ করার একটা সুযোগ দিতে হবে, সেই সুযোগটা ওনাকে দেওয়া হয়নি। আমরা এর একটা প্রতিবাদ জানাচ্ছি।
এ সময় উপস্থিত ছিলেন উপজেলা ভূমি সহকারী কমিশনার রুবানা তানজিন, উপজেলা প্রকৌশলী আব্দুল মমিন, কৃষি কর্মকর্তা নিটল রায়, মাধ্যমিক ভারপ্রাপ্ত শিক্ষা কর্মকর্তা মোফাজ্জেল হোসেন সহ বিভিন্ন দপ্তরের কর্মকর্তা ও কর্মচারীবৃন্দ। এর আগে সকালে সদরপুর উপজেলা বিএনপি ও জামাত ইসলামী নেতৃবৃন্দ ইউএনও আল মামুনের পক্ষে ফরিদপুর জেলা প্রশাসকের কার্যালয়ে আরও একটি মানববন্ধন পালন করে।
আসলে এ ধরনের কোনো বক্তব্য আমি রাখিনি। আমি যখন কথা বলেছি সভাস্থলে তখন এখানকার বিএনপি, জামাত ইসলামী সহ অন্যান্য রাজনৈতিক দলের নেতৃবৃন্দ উপস্থিত ছিলেন এবং আমি যখন আমার রুমে কথা বলি তখনও নেতৃবৃন্দ বিএনপি এবং জামাত ইসলামী সহ অন্যান্য রাজনৈতিক দলের নেতৃবৃন্দ উপস্থিত ছিলেন।
মোবাইল অফ রাখেন।
কোনো জায়গায় আমি এরকম কোনো কথা বলিনি।